মুসুরির ডাল সবাই কম বেশি জানেন, এটা আমাদের মুখের যত্নে বা রূপের যত্নে ভালো কাজ করে। আমি মুসুরির ডালের সাথে দুইটি উপাদান মিশিয়ে আপনাদের মুখে ব্যবহার করতে বলবো, ভালো একটা অঙ্কের ফলাফল পেয়ে যাবেন। তবে অনেকেই রয়েছেন যে ইতিমধ্যে অনেক ক্রিম ব্যবহার করেছেন, আবার ক্রিমের চিন্তায় আছেন, ক্রিমগুলোই আপনারা ক্ষতি করবে এটা কম বেশি জানেন। আবার অনেকে আছেন যে মেস্তা হয়েছে, না জেনে শুনে অনেক কিছু ব্যবহার করছেন, আপনারা পরবর্তীতে আর ওই মেস্তার সমস্যা বেড়েই চলেছে, সমাধান পাচ্ছেন না। প্রাকৃতিকভাবে যদি কোনো নিয়ামত আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, আমি আশা করি আল্লাহ তাআলার দেওয়া এই প্রাকৃতিক উপাদানগুলো একটু ধৈর্য ধরে ব্যবহার করতে পারলে ভালো এক অঙ্কের ফলাফল চলে আসবে। আমি নিতে বলবো 1 নম্বরে মুসুরির ডাল পেস্ট আকারে তৈরি করে নেবেন। 2 নম্বরে আমি তার ভিতরে শশার রস মিশাইতে বলবো, এটা আপনারা শশা চাইলে পেস্ট করেও নিতে পারেন, রস করেও নিতে পারেন। 3 নম্বরে আমি আপনাদের মধু মিশাইতে বলবো। এই তিনটি উপাদান মিশিয়ে আপনারা মুখে একটু কষ্ট করে কিছুদিন ব্যবহার করে দেখেন, আধা ঘন্টা 40 মিনিট রেখে দিবেন, ধুয়ে ফেলবেন, বড় এক অঙ্কের ফলাফল পেয়ে যাবেন অল্প দিনের মধ্যে। ধন্যবাদ সবাইকে।